ঠান্ডা গরমে ঘাম বসে সারাক্ষণ খুসখুসে কাশি হচ্ছে, সিরাপ নয়, ঘরোয়া টোটকাতেই মিলবে আরাম। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। এখন দেখবে এই আবহাওয়া পরিবর্তনের সময় কিন্তু অনেকেরই সর্দি কাশি লেগেই আছে। আবার অনেকের যে খুসখুসে কাশি, তাতে কিন্তু বিশাল এক অস্বস্তিকর এবং এক বিরক্তিকর অবস্থার সৃষ্টি হয়। তাই তোমরা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাবে। তার পাশাপাশি যদি ঘরোয়া উপায় বা টোটকাগুলো একটু অ্যাপ্লাই করো, দেখবে কিন্তু তোমরা খুবই তাড়াতাড়ি আরাম পাবে। চলো তাহলে ঘরোয়া টোটকাগুলি কি কি জেনে নিই। এই খুসখুসে কাশি থেকে সেরে ওঠার জন্য প্রথমেই যার কথা বলবো সেটা হলো তোমরা আদা চা কিন্তু এই সময় অবশ্যই খাবে। আদা চা বানানো তো খুবই সহজ। যেভাবে তোমরা চা বানাও সেই জলটা যখন ফুটবে তখন কিন্তু তার মধ্যে একটু আদা ছোট টুকরো থেতো করে দিয়ে দেবে। তারপর জলটা ফুটে গেলে তাতে চা পাতা দিয়ে ঢেকে রেখে এবং সবশেষে যখন ছেঁকে নেবে তাতে একটু মধু মিশিয়ে খাবে। দিনে যদি দু থেকে তিন কাপ এই আদা চা খেতে পারো, দেখবে গলায় যে গ্ল্যান্ড যদি কোনোভাবে ফুলে থাকে বা ব্যাকটেরিয়া সংক্রমণ হয় সেগুলো কিন্তু কমে যাবে। তার কারণ এই আদার মধুতে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল উপাদান। আর তোমরা অবশ্য এই আদা জল দিয়ে গার্গেলও করতে পারো। তবে একটা কথা বলবো, গার্গেল করার কিছুক্ষণ আগে বা পরে তোমরা কিছু খাবে না। এইভাবে করে দেখো, তোমরা কিন্তু অবশ্যই উপকৃত হবে। এরপরে যার কথা বলবো সেটা হলো মধু। মধু কিন্তু এই কাশি কমানোর জন্য খুবই উপকারী। তবে তোমরা কিন্তু এই অর্গানিক মধু যদি খেতে পারো তাহলে ভালো হয়। গরম জলে মধু মিশিয়ে খেতে পারো, চায়ের সাথে মধু মিশিয়ে খেতে পারো, বা শুধু শুধুও কিন্তু মধু তোমরা দু চামচ দিনে যে কোনো সময় খেয়ে নিতে পারো। মধুতে থাকে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা কিন্তু আমাদের ব্যাকটেরিয়ার সঙ্গে লড়াই করতে সাহায্য করে। প্রতিদিন একটি করে রসুনের কোয়া যদি খাওয়া যায় তাহলে কিন্তু সর্দি কাশি বা ঠান্ডা লাগা থেকে নিজেদের কিন্তু খুব সহজেই তোমরা রক্ষা করতে পারবে। তার কারণ রসুনে রয়েছে অ্যালিসিন নামক এক প্রকার যৌগ, যা রসুন চিবিয়ে খেলে কিন্তু এই যৌগ বা অ্যালিসিন যৌগ কী হয়, সক্রিয় হয়, যার ফলে কিন্তু প্রতিরোধ ক্ষমতাও আমাদের বেড়ে ওঠে, যার ফলে সর্দি কাশি বা ভাইরাসজনিত যে কোনো সংক্রমণ থেকে আমাদের রক্ষা করতে সাহায্য করে এই রসুন। খুসখুসে কাশি থেকে রেহাই পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই গরম জলে ভাপ নেবে। গরম জলে ভাপ নিলে কিন্তু তোমাদের খুসখুসে কাশি বা ঠান্ডা লাগা, সর্দি কাশি ইত্যাদি কিন্তু সহজেই কমে যেতে পারে। গরম জলে ভাপ নিলে কি হয়, আমাদের বন্ধ নাক যেমন খুলে যায়, তার পাশাপাশি কিন্তু কাশির সমস্যাও কিন্তু অনেকটাই কমে যায়। তোমরা কিন্তু এই গরম জলে নানা ওষুধ বা এসেনশিয়াল অয়েল দিয়ে ভেপার নিতে পারো, বা সেটা যদি তোমাদের না থাকে তাহলে কিন্তু শুধু গরম জলে ভেপার নিলেও তোমরা উপকৃত হবে।
এছাড়া যখন তোমাদের ঠান্ডা লাগবে বা খুসখুসে কাশি হবে তখন কিন্তু তোমরা হলুদ দুধ অবশ্যই নিতে পারো। এই হলুদে রয়েছে ভিটামিন, খনিজ লবণ, ক্যালসিয়াম, ফসফরাস, লোহা, যা আমাদের কিন্তু এই রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাই তোমরা কিন্তু এই এক কাপ দুধে যদি এক চামচের অল্প একটু হলুদ থেতো করে তার মধ্যে মিশিয়ে খাও, তাহলে কিন্তু দেখবে এই কাশির সমস্যা বা ঠান্ডা লাগার সমস্যা কিন্তু খুবই তাড়াতাড়ি কমে যাবে। কাশি একটা খুবই অস্বস্তিকর এবং বিরক্তিকর জিনিস, তাই ঘরোয়া টোটকাগুলি তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের উপকারে আসবে। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।